নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা হলো, আমরা অনেকেই কী করি, লাইভে যাই বা লাইভে বসি, বসার পর আমরা অনেকেই ব্লু দিই, যেন সবাই সবার বাড়িতে যেতে পারে, ঘুরতে পারে, সবাইকে ভালোবাসা দিতে পারে সেই জন্য। কিন্তু লাইভ থেকে কে কখন চলে যায় আমরা বুঝতে পারি না, যার ফলে ব্লুগুলি থেকে যায়। তখন আমরা একটু টেনশন করি যে ব্লুগুলি আমরা কি করে তুলতে পারবো। আমরা অনেকেই পারি না, অনেকেই একটু টেনশনে পড়ে যাই। তো সেই টেনশন থেকে যেন আমরা মুক্ত হতে পারি, এই নিয়েই আমার ভিডিওটা। তাহলে চলো শুরু করি।
প্রথমে আমি আমার মোবাইলটাকে অন করলাম। আমার প্রথম পেজ থেকে আমি এখন অ্যাপ্লিকেশনে ঢুকলাম। অ্যাপ্লিকেশনে গিয়ে ক্রোম ব্রাউজারে ক্লিক করে একদম গুগল ক্রোমে চলে আসলাম। ওখানে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে আমি টাইপ করব W W Y T studio dot com. লেখার পর দেখবে লগ ইন চলে আসবে, একটা লগ ইন লেখা আছে, ওখানে আমি ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমাকে সোজা নিয়ে চলে যাবে আমাদের সেই ওয়াইটি স্টুডিওতে, যেখানে গেলে আমরা সব কিছু দেখতে পারি, কে আমাদের সাবস্ক্রাইব করলো, কে কী করলো, চ্যানেল কতটুকু কী হলো, সব কিছু বুঝতে পারি। কিন্তু আমি এখন ব্লু তোলার কাজ করব, তাই ব্লুর ওখানে যাব। আমাদের বাঁদিকে কর্নারে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর আমাকে একটা নতুন পেজে নিয়ে যাবে। নতুন পেজের মধ্যে লেখা থাকবে general, channel, upload default, permission এবং কমিউনিটি মডারেশন। আমি কমিউনিটি মডারেশনে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে দেখো তুমি যাদেরকে ব্লু দিয়েছো বা আমি যাদেরকে ব্লু দিয়েছি তাদের লিস্ট চলে এসেছে। তো অনেকে ম্যানেজিংয়ে করে, অনেকে স্ট্যান্ডার্ডে করে, অনেকে হাইডে করে। তো আমি তোমাদেরকে দেখাবো ম্যানেজিংটা কীভাবে ব্লুগুলি তুলতে হয়। পাশে দেখো একটা ক্রস চিহ্ন আছে, এই দেখো একটা ক্রস চিহ্ন, এখানে তোমরা ক্লিক করবে। এই দেখো সবগুলি উঠে গেছে। তো এইভাবে যদি তোমরা কাউকে স্ট্যান্ডার্ড মডারেশন বা ম্যানেজিং মডারেশন বা হাইড মডারেশন করে থাকো, এগুলি অনায়াসে তুলতে পারবে। পাশে একটা ক্রস চিহ্ন দেওয়া থাকবে এখানে দিয়ে। তারপর তোমরা এটাকে সেভ করে দেবে। নিচে দেখো, নিচে একদম ডান পাশের কর্নারে সেভ লেখা আছে, এই যে সেভে ক্লিক করবে, ব্যাস সব শেষ, ব্লু উঠে গেছে। তো এভাবে এখন আমি আস্তে ধীরে আবার ব্যাক করে করে আমি চলে আসব। তো তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করবেই। আমি অপেক্ষায় থাকলাম, কেমন বোঝাতে পারলাম আমি জানি না, তোমরা কেমন বুঝলে সেটাও জানি না। অবশ্যই খাতার মধ্যে লিখে রাখো, লেখা অনুযায়ী চলে যাবে।
তো বন্ধুরা, কেমন বোঝাতে পারলাম আমি জানি না। তো ব্লু দেওয়া আর ব্লু তোলা, তো আমি আজ তোমাদের সামনে ব্লু তোলাটাই দেখালাম। তোমরা কেউ যদি আরও অন্য কোনো রকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আমি চেষ্টা করব তোমাদেরকে শেখাতে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো।
প্রথমে ক্রোম অ্যাপ্লিকেশনে ক্লিক, তারপর সার্চ বারে গিয়ে W W W Y T studio dot com, তারপর লগ ইন লেখা আসবে, ওখানে ক্লিক করবে, তোমাকে তোমার ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবে। ওখানে একদম নিচে কর্নারে বাম দিকে সেটিং অপশনে ক্লিক করবে, তারপর এই পেজটা আসবে, এখানে কমিউনিটি মডারেশনে ক্লিক করবে, তোমার সব ব্লু নাম চলে আসবে, এখানে ক্রস দেবে, তারপর সেভ করে দেবে। ঠিক আছে বন্ধুরা, টাটা।